বর্দা ভাই চলে গেল, এবার এক এক করে সবাই চলে যাচ্ছে। প্রোগ্রাম শেষ। আমরা এখন ডিনার করিনি, এরপরে আমরা ডিনার করতে যাব। এই যে ব্রাইড আর গ্রুমের এন্ট্রিটা, এদিকে পোস্টার মধুজা অ্যান্ড স্টুয়ার্ট। চলো টাটা। এবার আবার আমরা ভেতরে যাই, এবার আমরা ডিনার করব। এখন বাজছে 10:30 প্রায়। চলো যাওয়া যাক।
I would like to dedicate few words on occasion of this marriage party.
হোটেলের ব্যালকনি থেকে সন্ধ্যের কলকাতা। এখন বাজছে প্রায় 6টার মতো। এরপরে আমরা রেডি হব reception Party-র জন্য। তো এখন একটুখানি ব্যালকনিতে এসে দাঁড়ালাম, দেখতেই পাচ্ছ বিজি কলকাতার রোড। চলো তাহলে এবার তাড়াতাড়ি রেডি হই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা রেডি হয়ে গেছি। এই যে আজকে রিসেপশনের এই লুক। এখন প্রায় 7:45, অনেকটা দেরি হয়ে গেছে। এসে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তাই জন্য রেডি হতেও দেরি হয়ে গেল। সবাই নিচে ওয়েট করছে, আমরা তো থার্ড ফ্লোরে। তো চলো আর দেরি করবো না, এবার বেরোবো। আর এই যে মাম্মাম,
কেমন লাগছে আমাকে?
আমাদের তিনজনকেই সবাই একটু দেখে নাও কেমন লাগছে আমাদের।
আচ্ছা বাবা,
কোথায় তোমাকে দেখা যাচ্ছে?
দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে।
তিনজন আমরা রেডি, আজকে ম্যাচিং ম্যাচিং সব পরেছি।
অরেঞ্জ।
চলো এবার বিয়ের বাড়িতে গিয়েই আরো ভালো করে সব কিছু ড্রেস আপ আর ওখানকার কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করছি, তোমরা ভিডিও দেখতে থাকো। চলে এসেছি আমরা reception Party-তে। আজকের অ্যাম্বিয়েন্সটা একদম আলাদা। এদিকে মকটেল কাউন্টার, এদিকে পাকোড়া, আর ওইদিকে ফুচকাও বসেছে, তোমাকে দেখা যাচ্ছে না। এই যে সবাই দাঁড়িয়ে।
দিদি, জামাইবাবু সবার সাথে এখন আমাদের গসিপ চলছে। আর যে সব স্টার্টারের ফুচকার স্টলগুলো আছে সেখানে তো স্টার্ট করতেই হবে এবার। আর এদিকে একবার দেখে নাও ব্রাইড আর গ্রুমকে, আজকে কিন্তু একদম ডিফারেন্ট লুক, দারুণ স্টাইলিশ এবং একদম ওয়েস্টার্ন একটা লুক, দারুণ লাগছিল ওদের। আর এদিকে আমরা চলে এলাম ফুচকার স্টলে। আমরা একদম লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, মা, পিসিমণি, জামাইবাবু, দিদির মেয়ে, আরও অনেকে। তো সবাই এখন আমরা ফুচকা দিয়েই স্টার্ট করলাম এই পার্টির ইভিনিংটা। তো দারুণ আমরা এনজয় করছি। আর এখানে প্রত্যেকটা দিন কিন্তু এখানকার অ্যাম্বিয়েন্সটা একদম ডিফারেন্ট টাইপের হয়েছে, মানে এখানকার পুরোটা সাজানো, বিয়ের বাড়ির যে সাজানোটা, ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে এভরিথিং প্রত্যেক দিনই কিন্তু চেঞ্জ করে করে করেছে। তো এটা কিন্তু দারুণ লেগেছে। আর এদিকে দেখো মকটেল কাউন্টারটা, সেখানে কিন্তু অলরেডি আমার মাম্মাম পৌঁছে গেছে। আর আমিও কেন বাদ যাই, আমিও কিন্তু মকটেল নিয়ে দাঁড়িয়ে পড়লাম। ফুচকার পরেই মকটেলটা একটু খেয়ে নিলাম। তো এরকমভাবে কিন্তু আমরা স্ন্যাক্স এনজয় করছিলাম। আর আজকের অ্যাম্বিয়েন্সটা দেখতেই পাচ্ছ, বিয়ের দিনের অ্যাম্বিয়েন্সটা কিন্তু একটা ট্র্যাডিশনাল টাইপের ছিল, আর আজকে কিন্তু একটা ওয়েস্টার্ন টাইপের একটা অ্যাম্বিয়েন্স কিন্তু আছে। তো সত্যি করে দারুণ এখানে আমরা এনজয় করছি, বারবার প্রত্যেকটা কথাতে একই কথা বলছি। আর আজকে কিন্তু গেস্টও ছিল প্রচুর, আর সে কারণে আমরা খুব একটা সুযোগ পাচ্ছিলাম না ব্রাইড আর গ্রুমের কাছে যাওয়ার। তো কিছুটা খালি হোক, <laughs> তারপরে না হয় যাব। তো আমরা একদম এন্ট্রেন্সের সামনেই সবাই লাইন দিয়ে বসে পড়েছি। আর এখানেই আমাদের চলছিল গসিপ। এত দিন পর সবার সাথে দেখা, দারুণ হইচই করে আমরা সময় কাটাচ্ছিলাম। আর এখানে কিছু ফটোশ্যুটও করছিলাম। আর চলো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
ফটোশুট চলছে। হ্যাঁ হ্যাঁ, যাক না, এখানে সবাই আমরা একসাথে। হ্যাঁ ঠিক আছে, তুমি করো না। আমরা একদম ভিড় থেকে একটু বাইরে এসে দাঁড়িয়েছি। চৌকিদার এখানে বসে আছি।
আস্তে আস্তে, ওয়েট, আস্তে।
চলে এসছে জলজিরা।
আমাকে এখনো কেউ
ওরে বাবা, ও বলছে হাই।
আমরা চলে এলাম ডিনারে। হ্যাঁ, তুমি নিয়ে নাও যা নেওয়ার। ডিনার করতে করতে ভিডিও করা যাবে না, তাই আগে দেখে নিই কী কী আছে মেনু। এখানে আছে স্যালাড, এটা হচ্ছে নান, ডাল মাখানি, নবরত্না, তাওয়া ফিশ, মাটন বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পাঁপড়, আর এখানে গরম গরম গোলাপ জামুন। আর এদিকে সবাই খাচ্ছে, মা, পিসি, বৌদি সবাই আছে, জেঠু। চলো এবার আমরাও স্টার্ট করে ফেলি। এদিকে মাম্মাম নেওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে, এদিকে মিঙ্কিদি। চলো।
দেখো, আমরা এখানে ডিনার কমপ্লিট করে নিয়েছি, আর এখানে সব গেস্টরা চলে এসছে, সব এনজয় করছে বসে বসে। এই দেখো, কেউ উপরে কেউ নিচে। তো এখানে আমাদের একজনের সাথে দেখা হলো, একটা আন্টির সাথে। ইনি যে অরেঞ্জ কালারের শাড়ি পরে আছেন, ইনিও ইউকেতে থাকেন। তো আমরা এনার সাথে অনেক কথা বললাম, গল্প করলাম, অনেক মজা হচ্ছে আমাদের। সো আমরা বিয়েবাড়ি অনেক এনজয় করছি, তো তোমরা ভিডিও মিস করে না মিস করে দেখতে থাকো, অনেক এনজয় করবে তোমরা। এনজয় করছো না? একদম কমেন্ট করে জানিও যে তোমরা এনজয় করছো কি না। না।
আমার মাম্মাম আজকে একটা স্পিচ রেডি করেছে তার মিমি আর মেশোর জন্য, একবার শুনে নাও।
I would like to dedicate few words on occasion of this marriage party. I can't resist saying that Masi, you are looking gorgeous as ever. And uncle, did I tell how you are looking like a Maharaja? And the last thing is, I wish the best of your future together. Thank you and have a nice day.
আমরা বিয়ের বাড়ি থেকে এবার বেরিয়ে পড়লাম সবাইকে টাটা বলে। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো এরপরে গাড়ি চলে এসছে আমাদের। বৃষ্টি ঝিরঝির করে শুরু হয়ে গেছে, এবার আমরা গাড়িতে বসি, এবার হোটেলে যাব। এখন বাজছে 11:45। চলো তাহলে ভিডিও এখানে এন্ড করলাম। ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, লাইক আর কমেন্ট অবশ্যই করা চাই, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, বাই বাই, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো বাই, গুড নাইট।